কোন স্নেহাশিস? যে স্নেহাশিস পনেরো বছরের বিধায়ক, যাকে জাঙ্গিপাড়ার মানুষ দেখতে পায়নি, যে স্নেহাশিস শুনেছি সোনো পাউডার মেখে ঘুরে বেড়ায়, যে স্নেহাশিস নাকি দেড় হাজার দু হাজার টাকা দিয়ে চুল কাটে, যেটা শুনেছি। স্নেহাশিসের কথা বলতে লজ্জা হয়, স্নেহাশিসের কথা বলতে লজ্জা হয় আমার, বিশ্বাস করুন আমার লজ্জা হয়। জাঙ্গিপাড়ার মানুষ স্নেহাশিস সম্পর্কে কি বলছে, কি বলতে চাইছে, আপনার মিডিয়াকে পাঠিয়ে দেন, বুঝে নেবেন। যে স্নেহাশিস রাস্তা দিয়ে যখন যায়, যখন মানুষ দেখতে পায় কাঁচ তুলে দেয়, কাঁচ তুলে দেয়, আবার ফাঁকা মাঠে কাঁচ নামিয়ে দেয়, মানুষের সঙ্গে কোনো যোগাযোগই নেই। স্নেহাশিসের একটা অফিস আছে জাঙ্গিপাড়া এলাকায়, দেখে দেন তো আঙুল দিয়ে, দেখে দেন তো। স্নেহাশিস যখন আসে, ওই স্নেহাশিসের কিছু পাচাটা চামচা আছে, পাচাটা গুলাম আছে, তাদের বাড়িতে গিয়ে মানে এসি চালিয়ে দিয়ে উনি রেস্ট নেন, বাড়িতে রেস্ট নেন, বাড়িতে। স্নেহাশিসের কথা বলছেন কি করে, লজ্জা লাগছে। পনেরো বছরের স্নেহাশিস এমএলএ জাঙ্গিপাড়ায় কোন এলাকায় কি উন্নয়ন করেছে আমি জানি না। উনার মন মানসিকতা এত নিচ, এত খারাপ, এত নিচ, বিশেষ করে মুসলিমদের প্রতি এত নিচ। আপনি বলবেন কেন বলছেন, তার জ্বলন্ত প্রমাণ দিচ্ছি। ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ, এই ফুরফুরা শরীফ তার এমএলএ কোটা থেকে স্নেহাশিস চক্রবর্তী পাঁচ লক্ষ টাকার উন্নয়ন করেছে, দেখিয়ে দেন, দেখিয়ে দেন। স্নেহাশিস কোন মুখ নিয়ে ভোট চাইবে মানুষের কাছে? কোন ভোট নিয়ে ভোট চাইবে? এখন নাকি ভোটের আগে এদিক ওদিক ঘুরছে আর পালাচ্ছে, ঘুরছে আর পালাচ্ছে। ও ওই মানুষের সঙ্গে কথা বলছে সামনে এরকম করে মুখ দিয়ে, আবার পিছন দিকে তাকাচ্ছে, কেউ তাড়া করতে আসবে নাকি? আবার এক এলাকায় গিয়ে কথা বলছে, আবার পিছন দিকে তাকাচ্ছে, কেউ তাড়া করবে নাকি? কিছু নিয়ে বেরিয়ে পড়বে নাকি?
স্নেহাশিস চক্রবর্তী উনি উনি হয়েছেন কি কি আমাদের পরিবহন মন্ত্রী, পরিবহন মন্ত্রী, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফের জন্য উনি একটা বাস দিয়েছে বলুক তো দেখি, একটা বাস চালু করেছে বলুক। ফুরফুরা শরীফে তৎকালীন পরিবহন মন্ত্রী মদন মিত্র সাহেব, উনি যখন পরিবহন মন্ত্রী ছিলেন কলকাতা থেকে দুটো বাস চালু করেছিল ফুরফুরা শরীফ, সেই বাস বন্ধ হয়ে গেছিল। আবার সেই বাসকে আবার ববি হাকিম সাহেব যখন পরিবহন মন্ত্রী হয় তখন চালু করেছে। ভাঙা বাস ধর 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 করছে। আর ইনি পরিবহন মন্ত্রী হয়ে একটা বাস দিয়েছে ফুরফুরা শরীফের জন্য। শোনেন, শ্রীরামপুরের মানুষ, বারুইপাড়ার মানুষ, শিয়াখালার মানুষ, ফুরফুরা শরীফের মানুষ, জাঙ্গিপাড়ার মানুষ বারে বার বারে বার আবেদন করেছে ওনার কাছে। ফুরফুরা শরীফ পীর সাহেব পীর জাদারা আবেদন করেছে যাতে শ্রীরামপুর থেকে জাঙ্গিপাড়া বাসটা চালু করা হয়, অন্তত দু চারটে বাস যেন দেওয়া হয়। উনি বললেন হ্যাঁ দেবো। আবার কি বলছেন, হ্যাঁ বাস দেবো, বাসটা এইরকম বাস দিলে হবে না, কেন ওখানে দ্রুত এসি বাস দেবো, এসি এসি বাস। আজ পর্যন্ত একটা বাস দেয়নি। শ্রীরামপুরের মানুষ, বারুইপাড়ার মানুষ, শিয়াখালার মানুষ, ফুরফুরাসের মানুষ, জাঙ্গিপাড়ার মানুষ ধোকা মেরেছে। কে উন্নয়ন করেছে? ওনার আরো কিছু আছে আমার কাছে। এ আমি বলছি, এ আমি বলছি কিছু উনার পাচাটা আছে, পাচাটা পাচাটা কিছু আছে। তারা আবার মন্তব্য করবে, কমেন্ট করবে আমার সম্পর্কে বাজে বাজে। আবার কেউ কেউ বলবে উনাকে মাল দেয়নি বলে বলছে, মাল দেয়নি বলে বলছে, এরকমও বলবে। আমার এতে কোনো অসুবিধা নাই। সিপিএম যখন অন্যায় করেছে তখনও প্রতিবাদ করেছি। আজকে এই সরকারের যেসব এমএলএরা মুসলমানদের প্রতি অত্যাচার করছে, জুলুম করেছে, ধরে ধরে মিথ্যা কেস দিয়েছে, এখনো জেলে ভরে রেখে দিয়েছে, তাদের বিরুদ্ধে বলবো।